শুভ সরস্বতী পূজার শুভেচ্ছা এবং happy Valentine's day. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন রেসিপি গোলাপ ফুলের মোমো। এইটা আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে বানিয়ে খাওয়ান আজকের দিনে। আজকের দিনে এই রেসিপিটি আপনারা বানিয়ে একবার দেখুন, দারুণ খেতে। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে 1 চামচ লবণ দেব। হালকা নাড়াচাড়া করে আদা পেঁয়াজ টমেটোর পেস্টটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে মাংসের কিমাটা দিয়ে দেব। এরপর এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতন লবণ দিয়ে দেব। ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। মাংসের জলটা শুকিয়ে গেলে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে পুরটা রেডি করে নিলাম। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, আমরা একটা থালায় তুলে রেখেছি। একটা গামলা নিয়েছি, তার মধ্যে ময়দা দিচ্ছি, 1 চামচ লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে বিটের জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডোটা আমাদের রেডি হয়ে গেছে। ডোটা ভালো করে মাখানো হয়ে গেলে অল্প অল্প করে ছিঁড়ে নিয়ে গোল গোল করে ভালো করে রুটির মতন বেলে নেব। এরপর গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব চারটে। এরপর এক একটা গোলের ওপর পরপর করে রেখে একটার তলায় জলের ছোঁয়া দিয়ে চেপে চেপে বসিয়ে দেবেন। তারপর লম্বা করে পুরটাকে আমরা তার ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে ঠিক এই রকমভাবে রুটিটিকে ভাঁজ করে গোল করে নেব, ঠিক এই রকমভাবে গোল করে নিয়ে এক সাইডে জলের ছোঁয়া নিয়ে মুখটাকে আটকে দেবেন সাইডে নিচের দিকে। তারপরেই রেডি গোলাপ ফুল। এরপর মোমো মেকারের তলার বাটিতে জল গরম করতে আমরা বসিয়েছি। জল গরম হয়ে গেলে তার উপরের ফুটো বাটিটায় আমরা সুন্দরভাবে সাজিয়ে মোমোগুলো রেখে দিয়েছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি সেদ্ধ হবে বলে। সেদ্ধ হয়ে গেলে পরিবেশন করুন গোলাপ ফুলের মোমো। আশা করি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। রেসিপিটি অবশ্যই আপনাদের ভালোবাসার মানুষকে বানিয়ে খাওয়াবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।